খুব ভালো সারা পাচ্ছি অলরেডি অস্ট্রেলিয়াতে তো দুই দিনের টিকিট সোল্ড আউট হয়ে গেছে আমেরিকা একই অবস্থা এবং অন্যান্য দেশে খবর আস্তে আস্তে পাচ্ছি এখনও দেশে দেশে বাইরের খবরটা পেতেই তো সময় লাগছে সব দেশেই খুব ভালো রেসপন্স যাচ্ছে আমি নিজেও আমেরিকাতে যাচ্ছি ওখানে দর্শকদের সাথে সিনেমা বসে দেখবো একসাথে আমি খুব এক্সাইটেড আর সব থেকে খবর যেটা যেটাতে এক্সাইটেড বেশি সেটা হল মালিক থেকে মানে হল মালিকের পক্ষ থেকে ডিস্ট্রিবিউটের পক্ষ থেকে জানানো হয়েছে যে তুফান যে সেল দিচ্ছে এটা গত ২০ বছর কোনো বাংলা ছবি দিতে পারেনি আসলে তারা খুবই হ্যাপি যারা আমাদের সিনেমাটা নিচ্ছে আপনারা জানেন একটু বেশি রেন্টাল দিয়ে নিতে হয়েছে কারণ সিনেমা বাজেটটা যেহেতু বেশি ছিল আর কি তো সবাই এটা টেনশনে ছিল যে কি হবে কি হবে বা সবাই আলটিমেটলি হ্যাপি যে সবাই অনেক বেশি তাদের যে ইনভেস্টটা করছে তারা রিটার্ন পাচ্ছে তো আসলে আমাদের উদ্দেশ্য এটাই ছিল একটা সিনেমা যখন ব্যবসা সফল হয় তখন কিন্তু প্রত্যেকটা মানুষ লাভবান হয় সেটা হল মালিক প্রডিউসার বলেন আর্টিস্ট বলেন এবং আপনারাও বলেন আপনাদেরও কিন্তু কি হয় মানুষের ভিউয়ারশিপ বাড়ে দেখে মানুষ ভিউজ বেশি হয় এবং যে সিনেমা হলের সামনে যে ধরেন যে ঝালমুড়ি আলাদা ঝালমুড়ি দোকানটাও কিন্তু ঝালমুড়ি বেশি বিক্রি হয় তো একটা সিনেমা ব্যবসা কিন্তু অনেকগুলো মানুষের আসলে রিজিককেও ভালো দিকে নিয়ে যায় আসলে তো এরকম যদি আরও ভালো ভালো সিনেমা হয় তাহলে আমাদের ইন্ডাস্ট্রি আস্তে আস্তে ভালো হবে এবং তুফানে এই জয় জয়গা তো চলছে এবং সামনে ইনশাল্লাহ আর ভালো হবে এবং এবার আমরা আশা করছি আমাদের সিনেমাগুলো আসলে কি হয় ইন্ডিয়াতে ওইভাবে আমরা আমাদের রিলিজ হলে ওরকম ব্যবসা সফল হয় না সেটা আমাদের পরাণ বলেন বা হাওয়া বলেন আমরা দেখেছি মোটামুটি মোটামুটি লেভেলে মানুষ দেখে তো এবারে আমাদের টার্গেট আসলে আমরা আমাদের সিনেমা ইন্ডিয়াতেও ব্যবসা সফল করব ইনশাআল কারণ ভারতে একসাথে মুক্তি পায়নি কারণ ভারতে আমরা একটু বড় করে রিলিজ করব। এই জন্য আমরা একসাথে পিছিয়ে দিচ্ছি ভারতের রিলিজ তো আগে আমরা ইন্টারন্যাশনাল রিলিজ করবো তখন ভারত রিলিজ করব ভারতে ইনশাল্লাহ পাঁচ তারিখ আমরা রিলিজ করবো ইনশাল্লাহ মানে নেক্সট উইক রিলিজ করব ভারত আমাদের তো আমরা পাইরেসি হয়ে যায় ভারতে এটা আমরা শুনছি তো এটা জেনে আমরা আমরা রেডি থেকেই আমরা দিচ্ছি বা আমাদের যে এসবিএফ যারা এটা ডিস্ট্রিবিউশন করতেছে তারা এটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে আশা করি বাংলাদেশ যে পাইরেসি আমরা নিয়ন্ত্রণ করেছি ইন্ডিয়াতেও পাইরেসি নিয়ন্ত্রণ করবো আমরা খুব ভালো ছবি যখন এক সপ্তাহের মধ্যে আমরা বলে ফেলি ব্লকবাস্টার তার মানে আমরা সিনেমার ব্যবসা করে ফেলছি এটা কিন্তু বাংলা সিনেমাকে একটা বারো জায়গা দিচ্ছে যে এতদিন একটা কথা ছিল কি যে বড় বাজেটের ছবি আসলে বাংলাদেশ চলে না প্রডিউসার টাকা পায় না অনেক রকম কথা আসলে এত সমস্যার মধ্যেও কিন্তু আমরা অনেক হ্যাপি আমরা কিন্তু ব্যবসা সকল সিনেমা উপহার দিচ্ছি এবং এত অল্প সময়ের মধ্যে এবং আপনারা দেখতে পাচ্ছেন আজকে এত দিন পর ঈদের এখনও কিন্তু মনে হচ্ছে আজকে ঈদ মাত্র হল থেকে বের হলাম মানুষ কিন্তু উল্লাস সিনেমা দেখছে কালকের টিকিট নাই পরশু দিনের টিকিট নাই এবং সারা বাংলাদেশে একই অবস্থা এই যে ঈদ শেষ হয়ে যাওয়ার পরও ঈদের মতো একটা উদযাপন তার মানে মানুষ বাংলা সিনেমা দেখে বাংলা সিনেমা প্রতি মানুষের ভালোবাসাটা আছে। তো আমরা এদের জন্য আরও ভালো ভালো ছবি বানাতে চাই ইনশাল্লাহ সামনের দিনে আরও এরকম তুফানের মতো ছবি আমরা বানাবো ইনশাআল্লাহ এবং আমরা আশা করি দর্শক এই সিনেমাগুলো দেখবে না এটা আমি বিশ্বাস করি না একটা সিনেমা আসলে একটু একটা টিম ওয়ার্ক একজন ভালো ডিরেক্টর যেরকম লাগে একদম বড় সুপারিস্টার যেরকম লাগে টেকনিক্যাল টিম লাগে প্রত্যেকটা মানুষ প্রডিউসার লাগে সবাই মিলে একটা সিনেমা বানাতে হয় একা একা সিনেমা বানানো যায় না তো তুফানের ফুল ক্রেডিট ফুল টিমের তুফানের ফুল ক্রেডিট সবাই মিলে আমরা এবং তুফান এটা বানাইছি আসলে এবং তুফান টু আমরা আরও বড়ো করে আরও বড় পরিসরে বানাবো ইনশাল্লাহ এবং তখন যেন আরও বড় ঝড় তুফান হয় আর কি এবারে তো ঝড় তুফান হল তুফান টু ইনশাল্লাহ আরও ভয়ঙ্কর কিছু হবে চমক তো অবশ্যই থাকবে তুফান ওয়ান নিয়ে যেহেতু মানুষের মাথা নষ্ট হয়ে যাচ্ছে তুফান টু দেখে মানুষ পাগল হয়ে যেতে পারে হবে অন্য কিছু হবে ইনশাআল্লাহ ভালো কিছু হবে থ্যাংক ইউ সবাই না আমি নর্শ ভাই সাথে কথা বলছি উনি বলছে উনি এ ধরনের কথা বলে নাই এভাবে বলে নাই তো আমি মনে হয় নিয়ে কমেন্ট করলে আরো বেশি হবে আর আর মধুমিততে যে ঘটনাটা ঘটছে ভাঙচুর হয়েছে টিকিট নিয়ে আপনারা দেখেছেন আপনারা সেখানে ছিলেন আমরা সেখানে ছিলাম না তো আমার মনে হয় আপনারা এটা বের করেন কারা এটা করছে এটা আমরা তো বের করতে পারব না আইনশৃঙ্খলা বাহিনী বের করতে হবে বা আপনারা বের করতে পারবেন কারণ সিসি ক্যামেরা আমার ছিল কারা ভাঙচুর করছে কি করছে আমাদের সিনেমা ব্যবসা করছে আমরা তো অনেক হ্যাপি বাট আমরা যেটা শুনেছি যে ব্ল্যাক কারণে মনে এটা হয়েছে বাট আশা করবো এটা এখন থেকে আস ব্ল্যাক বন্ধ হবে এবং মানুষ অরিজিনাল প্রাইস দিয়ে সিনেমা দেখবে এবং সিনেমার টিকিট কাটবে তুফান ব্যাপারে আসলে এখন কথা বললে এটা চমক নষ্ট হয়ে যাবে সব চমক সিনেমা হলে হবে এখন তুফান ওয়ান মানুষ দেখতে কোথায় বুঝবো বিয়ে পিহিতে আল্লাহ যখন তফি দান করে তখন বিয়ে পি বসবো আসলে ইনশাল্লাহ দেখি সব জায়গায় তো সফল বিয়ে করে তো সফল হতে হবে দেখা যাক দোয়া করবেন আপনারা আপনাদের সবাইকে ডেকে সুন্দর করে বিয়ে করবো আর আর কটা সিনেমা বানায় আর কটা সিনেমা হিট করি তারপর ইনশাল্লাহ বিয়ে করবো হ্যাঁ অনুষ্ঠানগুলো তো হবে বিয়ে তো কোকাল করবো না ইনশাল্লাহ দেখেন আমরা কিন্তু আমরা বিশ বছরের কথা বলছি মানে আমাদেরকে হল হল ডিস্ট্রিবিউশন বলছে গত বিশ বছর এরকম সেল হয় নাই তো এখন আমরা না আমরা ও রেকর্ড ভেঙে দিয়েছি সব রেকর্ড ভেঙে দিয়েছি বলতে চাই না দেখেন বেদেমে জোস্তার জায়গা বেদেমে জোস্তা আসে বেদেমে জোস্তা ওরকম ব্যবসা না করলে আরও ভালো সিনেমা হতো না তুফানের জায়গায় তুফান কেউ কারো সিনেমাকে ছোট করতে পারে না বেদেমে জস্তা বেদেমে দোস্তার জায়গায় আসে প্রিয়তম প্রিয়তমের জায়গায় আসে তুফান তুফানের জায়গায় মানে আমাদের আসলে এই থেকে বের হয়ে আসতে হবে একটা সিনেমা ব্যবসা করলে আগের সিনেমাকে ভুলে গেলে হবে না ওই সময় ওই সিনেমা ব্যবসা না হলে কিন্তু এটা হতো না আবার তুফান না হলে আবার সামনে দিনে ব্যবসা হবে না তো ব্যবসা সকল ছবি সব ছবি ইম্পর্টেন্ট বেদেমে জুস্তা ওই সময়কার রেকর্ড তুফান এখনকার রেকর্ড বেদেমে জুস্তা যখন এখন রিলিজ দিলে ওরকম হতো না ওই সময় তুফান রিলিজ দিলে এরকম হতো না তো তখনকার সময় বেদেমে জুস্তা রেকর্ড এখনকার সময় তুফান রেকর্ড তো আমরা আশা করবো বেদেমের জুস্তাকেও ছোটো করা কিছু নাই কোনো ব্যবসা সফল সিনেমাকে ছোটো করা কিছু নয় আমার পরাণ যদি ব্যবসা না করতো সুরঙ্গ হতো না সুরঙ্গ ব্যবসা না করলে তুফান হতো তুফান কেউ ছাড়াই যাবে আশা করি এখন কি তুফান ওয়ান কি তখন বেলু থাকবে না বেলু থাকবে এক একটা সময় এক একটা সময় দাবি থাকে একটা সময় এক একটা রকম চাহিদা থাকে এখনকার সময় এসে যে ব্যবসা করছে এটা হল মালিক আশা করে নাই স্টার সিনেমপ্লেক্স মানে জন্ম থেকে এই পর্যন্ত এই ব্যবসা দেখে নাই বা বাংলাদেশে যে হলগুলো আছে তারা কোনো ঈদে এই রকম সেল দেখে আসলে তারা জানাইছে সে তাদের কাছে ডেকআড পরিণা ব্যবসা হচ্ছে এটাই আমাদের এসে বন্ধ করা উচিত আমরা সবাই একটা ফ্যামিলি আমরা সবাই মিলেই বাংলা সিনেমা উন্নতি করব। বাংলা সিনেমা একটা জয় জয়কার হচ্ছে এবং দেখেন আলটিমেটলি রেসে এসে যাই হোক দর্শকের মধ্যে কিন্তু সেটা নাই দর্শক কিন্তু সিনেমা যেই রকম দেখতেছে ঈদের দিন সেইভাবেই দেখছে এটা কিন্তু কমতেছে না তার মানে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে যাই হোক না হোক দর্শক এগুলাতে কিছু যায় আসে না দর্শক ভালো ছবি দেখতে চায় ভালো ছবি দেখে দর্শকের জবাব দিয়ে দেয় তো আমি সবাইকে বলবো আসেন আমরা একসাথে সবাই মিলে কাজ করি বাংলা আমাকে এগিয়ে নিয়ে যাই আমাদের সবাইকে দরকার আছে নতুনদের যখন দরকার আছে পুরাণদের দরকার আছে সবাই মিলে একটা ভালো ইন্ডাস্ট্রি আমরা তৈরি করবো ইনশাআল্লাহ